নমস্কার সবাইকে। Sanatan TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী জানি। দুই পক্ষে অসংখ্য সৈন্য অংশগ্রহণ করেছিলেন। তখন সৈন্য সংখ্যা নির্ধারণ করা হতো অক্ষৌহিনী নামক এক বিশেষ পদ্ধতিতে। চলুন আজকের ভিডিওতে জানি এক অক্ষৌহিনীতে কতজন সৈন্য থাকে। মহাভারত ভগবান শ্রীকৃষ্ণের এক লীলা কাহিনী, যা মহর্ষি ব্যাসদেব লিপিবদ্ধ করেন। এই কাহিনী ধর্মস্থাপন ও অধার্মিকদের বিনাশের এক অনন্য নিদর্শন। শ্রীকৃষ্ণ নিজেই অর্জুনের সারথি হয়ে ধর্মপক্ষের নেতৃত্ব দেন কুরুক্ষেত্রের যুদ্ধে। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল প্রায় ৫,০০০ বছর আগে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের প্রায় ৩২০০ বছর পূর্বে। সেই যুদ্ধে কৌরব পক্ষে ছিল ১১ অক্ষৌহিনী সৈন্য, কুরুরাজ্যের ২ অক্ষৌহিনী, মহারাজ ভগদত্তের এক অক্ষৌহিনী, কলিঙ্গরাজ শল্যের এক অক্ষৌহিনী, নারায়ণী সেনা শ্রীকৃষ্ণের এক অক্ষৌহিনী, সিন্ধুরাজ জয়দ্রথের এক অক্ষৌহিনী, কৃতবর্মার এক অক্ষৌহিনী, গান্ধাররাজ শকুনির এক অক্ষৌহিনী, বিদর্ভরাজ সুশর্মার এক অক্ষৌহিনী, কাশীরাজ ও গন্ধর্বরাজ্য মিলিয়ে ২ অক্ষৌহিনী। পাণ্ডব পক্ষে ছিল ৭ অক্ষৌহিনী সৈন্য, সাত্যকীর এক অক্ষৌহিনী, চেদিরাজ্যের এক অক্ষৌহিনী, মগধরাজ্যের এক অক্ষৌহিনী, পাঞ্চাল রাজ্যের এক অক্ষৌহিনী, মৎস্যরাজ বিরাটের এক অক্ষৌহিনী, ইন্দ্রপ্রস্থের এক অক্ষৌহিনী, মণিপুর ও অঙ্গরাজ্য মিলিয়ে এক অক্ষৌহিনী। যদিও কৌরবপক্ষ সৈন্য সংখ্যা ও সম্পদে বেশি ছিল, তবুও তারা ছিলেন অধার্মিক, আর সেই কারণেই শেষ পর্যন্ত ধর্মপক্ষ পাণ্ডবদের জয় হয়। এবার জেনে নিই এক অক্ষৌহিনী সেনার গঠন। এক রথ, এক হাতি, ৫ পদাতিক এবং ৩ অশ্ব নিয়ে তৈরি হয় একটি পত্তি। ৩ পত্তি সমান এক সেনামুখ, ৩ সেনামুখ সমান এক গুল্ম, ৩ গুল্ম সমান এক গণ, ৩ গণ সমান এক বাহিনী, ৩ বাহিনী সমান এক পৃতুনা, ৩ পৃতুনা সমান এক চমু, ১০ চমু সমান এক অক্ষৌহিনী। অর্থাৎ এক অক্ষৌহিনীতে থাকে ২১,৮৭০ রথসহ সৈন্য, ২১,৮৭০ হাতিসহ সৈন্য, ৬৫,৬১০ ঘোড়াসওয়ার সৈন্য এবং ১,০৯,৩৫০ পদাতিক। মোট সৈন্য সংখ্যা হয় ২,১৮,৭০০ জন। এই হিসাব অনুযায়ী কৌরব পক্ষে যুদ্ধ করে ২৪,০৫,৭০০ সৈন্য, পাণ্ডব পক্ষে যুদ্ধ করে ১৫,৩০,৯০০ সৈন্য। অর্থাৎ কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে দুই পক্ষে মিলিয়ে প্রায় ৪০ লক্ষ সৈন্য অংশগ্রহণ করেছিল। এই ছিল অক্ষৌহিনী সেনা গঠনের বিস্ময়কর ইতিহাস।
আজ এ পর্যন্তই। অন্য ভিডিওতে আবার নতুন কোনো কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।